ভোর রাতে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে অগ্নিকাণ্ড, যার জেরে প্রাণ গেল এক ব্যক্তির। সব্যসাচী চক্রবর্তী নামে বছর 40-এর এই যুবক। ইতিমধ্যে দেখাচ্ছে যে বাড়িটি ঠিক 3:30 নাগাদ কেষ্টপুরের এই বাড়িতেই প্রথম আগুন লাগে এবং নিচের যে ফ্লোর সেখানেই সেই ব্যক্তি ছিলেন। কিছুক্ষণ আগেই ঘটনাস্থলে পুলিশ এবং দমকল আসে। পুলিশ এসে ইতিমধ্যে জায়গাটি কর্ডন করে দিয়েছে এবং তার দেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। যে বিষয়টি জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে এখানে একাই থাকতেন তিনি এবং আগুন লাগার পরেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আছে। তার দেহ ভেতর থেকে উদ্ধার করা হয় এবং যে কুলিং প্রসেস, সেই কুলিং প্রসেস ইতিমধ্যে চালানো হয় দমকলের তরফ থেকে। কিছুক্ষণ আগেই বাগুইআটি থানার পুলিশ আসে, ঘটনাস্থল পরিদর্শন করে। কোনো রকম কোনো ফাউল প্লে রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে কোনোভাবে শর্ট সার্কিটের কারণে অথবা অন্যভাবে কোনো দুর্ঘটনাবশত এই আগুন লেগে যায়, এমনটাই কিন্তু দমকল আধিকারিকরা প্রাথমিকভাবে মনে করছেন। যদিও পুলিশের তরফ থেকে ইতিমধ্যে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসলেই বোঝা যাবে আসল কারণ মৃত্যুর। কিন্তু 3:30 নাগাদ যখন এখানে আগুন লাগে, দমকলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং যুদ্ধকালীন তৎপরতায় সে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালায়। এবং যে বিষয়টি জানা যাচ্ছে, নিচের ঘরেই সেই সব্যসাচী চক্রবর্তী তিনি ঘুমিয়েছিলেন এবং তারপরই সকালবেলায় তার যে অগ্নিদগ্ধ দেহ, সেই দেহ উদ্ধার করে বাগুইআটি থানার পুলিশ। ইতিমধ্যে সেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই বাড়িতে একাই থাকতেন তিনি এবং আগুনের তীব্রতা এতটাই ছিল যে নিচের ফ্লোরের আগুন তার যে তীব্রতা একেবারে ওপরতলা পর্যন্ত দেখা যাচ্ছে। এবং কিছুক্ষণ আগেই বাগুইআটি থানার আইসি তিনি এখানে আসেন, গোটা যে ঘটনাস্থল তা পরিদর্শন করা হয়। এর পেছনে কোনো ফাউল প্লে রয়েছে কিনা, অর্থাৎ আগুনে পুড়ে গিয়েই সেই সব্যসাচী চক্রবর্তীর মৃত্যু হলো নাকি এর পেছনে কোনো রহস্য রয়েছে, তা গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করে দেখা হচ্ছে। সেক্ষেত্রে দমকলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং যে কুলিং প্রসেস, সেই কুলিং প্রসেস চালানো হয়। ভোর 3:30-এর ঘটনা। এই ঘটনার জেরে কিন্তু ইতিমধ্যে যে আশেপাশের এলাকা সেখানে আতঙ্ক ছড়িয়েছে, কারণ দীর্ঘদিন ধরেই বাড়িতে তিনি একাই থাকতেন। যে বিষয়টি জানা যাচ্ছে সূত্র মারফত, এই সব্যসাচী চক্রবর্তী বিজেপি একজন নেতা, তার প্রাক্তন পিএ ছিলেন। সেক্ষেত্রে এরম ধরনের ঘটনা, কিভাবে এই ঘটনাটি ঘটলো, অগ্নিদগ্ধ যে দেহ তার উদ্ধার করা হয়েছে ঘরের ভেতর থেকেই, কোনোভাবে যে দুর্ঘটনাবশত আগুন লেগে যাওয়া নাকি শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করে দেখা হচ্ছে এবং দেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। যে আসল কারণ কি এবং কিভাবে এই আগুন লাগলো তাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কেষ্টপুরের রবীন্দ্র পল্লী এবং একেবারে ভোর 3:30 নাগাদ এই আগুন লাগার ফলে কিন্তু আশেপাশে যারা বাসিন্দা রয়েছে তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে। ঠিক নিচের তলায় প্রথম আগুনের লেলিহান শিখা দেখতে পাওয়া যায় এবং তীব্রতা এতটাই ছিল যে ওপরের ফ্লোর পর্যন্ত কিন্তু তার আঁচ রয়েছে। সেক্ষেত্রে কিভাবে এই আগুন লাগলো এবং যে সব্যসাচী চক্রবর্তী যিনি মারা গেছেন তার মৃত্যুর সঠিক কারণ কি, কোনো ফাউল প্লে রয়েছে কিনা, গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যে তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং ঘটনার যে তদন্ত, সেই তদন্ত কিন্তু ইতিমধ্যে বাগুইআটি থানার পুলিশ করছে। এই সংক্রান্ত খবর থেকে শুরু করে যাবতীয় খবরে সবার প্রথম আপডেট পেতে আপনারা অবশ্যই চোখ রাখুন News 18 বাংলায়।